রাসুল্লাহ সাল্লাল্লাহ গোয়া নেই নামের সাথে আউজিম শব্দটা ব্যবহার করেছেন একমাত্র এই আউজিম উত্তম চরিত্রের অধিকারী আউজিম শব্দটা লাতা লাতার চরিত্রের ব্যাপারে ব্যবহার করেছেন আর তুলুনবি আর তুলু রাসুল কারোর ব্যাপারে আউজিম শব্দটা ব্যবহার করেন নাই রসুল্লাহ সাল্লাল্লাহান এই ক্ষেত্রেই শুধুমাত্র আওজিম শব্দ ব্যবহার করেছেন সোহান আল্লাহ কারণ কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আদর্শের অধিকারী ছিলেন তিনি কেমন আমাদের আমাদের জন্য আদর্শ দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না ও দুনিয়ার লোকেরা তোমরা আমার রাতে কি হয় আমার দিনে কি হয় আমার সফরে কি হয় আমার স্ত্রীদের সাথে কি হয় তোমরা সবকিছু মানুষের সামনে বলে দাও এই রকম কথা বলার মতো পৃথিবীতে কোনো মানুষ নাই যারা বলুন আছে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার জীবনে যা কিছু ঘটেছে সব কিছু আমার উম্মতের সামনে তোমরা প্রকাশ করে দাও কারণ হলো আমার জীবনটাই হলো আমার উম্মতের জন্য অনুসরণীয় চিল্লায় বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা যেই কথা বলতেছিলাম বাংলাদেশের স্বাধীনতার তিনটা স্লোগান ছিল সাম্য সামাজিক ন্যায় বিচার এবং মানবিক অধিকার এই তিনটা বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন আদর্শ দেখেন সম্মতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় গেছেন সম্মতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে শিখাইলেন খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে খন্দকের ফরণ করছিলেন এমন সময় সাহাবীরা খোদার কাছে খোদাই কাতরাইছেন খোদাই কাতরাতে কাতরাতে সাহাবির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন ওগো আল্লাহর হাবিব আর তো পাচ্ছি না খোদার যন্ত্রণায় পেটের ভিতরে পাথর বেঁধেছি সাহাবির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেটে পাথর দেখালেন মনে করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু একটা ব্যবস্থা করবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবেদের পেটের পাথর বাধা দেখে রসুল্লাহ সাল্লাল্লাহ মালে গিউসাল্লাম তার জামাটা উঁচু করে সাহাবেদেরকে দেখালেন ও আমার সাহাবিরা তোমরা মনে করেছ তোমরা ক্ষুদার যন্ত্রণায় শুধুমাত্র তোমরা পেটে পাথর বেঁধেছ না রে না আমি মোহাম্মদুল রসুলুল্লাহ সাল্লাল্লাহ এই গিসাল্লাম ক্ষুদার যন্ত্রণায় দুটা পাথর বেঁধেছি যারা বলুন সোহানল্লাহ এই জন্য আমার ভাইরা দেখবেন ইসলাম সম্যতা শিখায় গেছেন কেমন সম্যতা শিখায় গেছেন এই জন্য কবি বলেন একই সদ্মে খারি মাহমুদ মাহামদ আয়া ন খুহী বন্দহার নুই বন্দ একই কাতারে আমাদের মধ্যে দাঁড়িয়ে গেলেন সম্রাট আকবর এবং তার চাকর আয়াজ চাকর আয়াস সামনের কাতারে নামাজে দাঁড়িয়ে গেলেন নামাজ শুরু হয়ে গেলেন সম্রাটের একটু দেরি হয়ে গিয়েছে সম্রাট পিছনের কাতারে দাঁড়িয়েছেন চাকর আয়াজের পিছু বরাবর দাঁড়িয়েছেন হঠাৎ করে নামাজের যখন গেলেন চাকর আয়াস তার পা সম্রাটের মাথায় লেগে গেছে চাকর আয়াজ সালাম ফিনানো পরে দেখলেন যে তার পাটা লেগে গেছে তার যে মনিব সম্রাট তার মাথায় এই পাটা লেগে গেছে এখন ওই চাকর আয়াজ তার চেহারার মধ্যে চিন্তার ভাজ করে আমাদেরকে ক্ষমতা শিখিয়েছে kana ইসলাম শিখিয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন ক্ষমতা আমার মায়েরা সামাজিক মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দিয়েছেন দেখেন হযরত বেলালে হাফসি رضی আল্লাহু তাআলা নূর নাম শুনেছেন আপনারা বেলালে হাফসি رضی আল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাত্রের ভিতরে কিছু খেজুর নিলেন ওই খেজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়ছিলেন হঠাৎ করে বেলালে রাত আল্লাহ তা নাহু রসুল্লাহ সাল্লাল্লাহ ওয়া আলহিকু দিয়ে যাচ্ছিলেন আল্লাহ রসাল সাল্লাল্লাহ ওয়া আলহিক সাল্লাম বলেন ইয়া বেলা তাল হেনা মকুল মাই হ্যাঁ বেলা আসো আমার সাথে বসো আমার সাথে একটু খেজুর খাও বেলালে ভাবছিলাম কেমন আউতাহ আনানু কেমন ছিলেন আফ্রিকার কালো মানুষ আপনারা দেখেছেন আফ্রিকার উগান্দার কালো মানুষদেরকে দেখেছেন কিরকম কারো বেলানে হাফসিরাদি আল্লাহতান হুম তার বাড়ি ছিলেন নিউপিয়া তার বাবা ছিলেন গোলাম বেলানে হাফসিরাদি আল্লাহ হুতান গোলামের ছেলে গোলাম বেলানে হাফসিরাদি আল্লাহ হতান আলহুম চেহারাটা সুন্দর ছিল না গোলা গোলাম ছিল চেহারাটা এব্র থ্যাব্রো ছিল বেলালে হাফসি রাজি আল্লাহ তালুকে কে ডাক দিয়ে বললেন বেলাল আমার সামনে এসে বসো আমার পাত্র থেকে একই সাথে আমার সাথে পান করো খাও হজরতে বেলালে হাফসি রাজি আল্লাহ ভুবায় ভুবায় কেঁদে দিলেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি হলেন মক্কার সবচেয়ে ধনী ব্যক্তি আব্দুল মুতালি তার নাতি আপনার বংশ মর্যাদা অনেক বেশি আপনাকে আল্লাহ তালা সৃষ্টি না করলে গোটা পৃথিবী আল্লাহ তালা সৃষ্টি করতেন না কোনো মাত্র সৃষ্টি করতেন না ইয়ার সুল্লাহ ইয়া হাবিব আপনি বলছেন আপনার সাথে একই পাত্রে আমাকে খেতে অথচ আমি গোলামের বাচ্চা গোলাম আমার দুনিয়াতে এক ইঞ্চি মাটি নাই আমার কোনো টাকা পয়সা নাই আমার কোনো বংশ মর্যাদা নাই আমি গোলামের বাচ্চা গোলাম ইয়ার্লা আপনি বলছেন আপনার আমাকে খাওয়ানোর জন্য খাওয়ার জন্য ইয়া আমি যখন গোলাম ছিলাম আমার মনি আমাকে জামা পরতে দেয় নাই আমাকে জামা এই জন্য পড়তে দেয় নাই মনিবরা জামা গায়ে দেয় যদি গোলাম লর আগায়ে দেয় তাহলে মণিবার গোলামের মধ্যে পার্থক্য থাকে না এ আর আহ হাবিবাল্লাহ আমাকে পায়ে জুতা পড়তে দেয় নাই কারণ হলো আমার মনই পায়ে জুতা পরে আমি গোলাম হয়ে যদি জুতা করি তাহলে মালিকের সাথে নাকি গোলামের সাথে এক হয়ে যায় একই রকম দেখা যায় ডি আর আহসুল আল্লা হাবিবাল্লাহ একবেলা খেলে তিন দিন খেয়ে দিয়ে না কত অত্যাচার নিপীড়ন আমার উপরে করেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া আমি সারা জীবন মনে করেছি আমি বেলাল মনে হয় মানুষ না আমি মনে হয় অন্য কোন প্রাণী যেন বলুন নাউজুবিল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আর আপনি মদিনার মক্কার সবচেয়েতে ধলি ব্যক্তি আব্দুল মুত্তালিব তার নাতি আপনি কুরাইশ বংশের লোক আপনার কত সম্মান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে দিয়ে আল্লাহ তালা জান্নাত উদ্বোধন করাবেন আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ তালা আস্তান জমিন কিছুই বানাইতেন না ইয়া হাবিবাল্লাহ আপনার এত সম্মান এত মর্যাদা আমার মতো তারপরে গোলামকে আপনার সাথে খেতে বলছেন ইয়া ইসলাম যদি কবুল না করতাম তাহলে আমি দিনই জানতে পারতাম না আমি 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 বেলাল কোনো দিনই জানতে পারতাম না আমি বেলালো মানুষ জোরে বলুন আমার ভাই রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম কিভাবে মানবিক অধিকার দিয়েছেন মানবিক অধিকার কিভাবে দিয়েছেন রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম দেখেন রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম মসজিদে যেতেন এক বুড়ি তার পথের মধ্যে কাটা দিত এটা আপনারা ছোটকাল থেকে এই ঘটনা শুনে এসেছেন যারা বলুন ঠিক কিনা হঠাৎ করে একদিন রাস্তার মধ্যে কাটা না দেখে রসুল্লাহ সাল্লাম চিন্তায় পড়ে গেলেন আজকে আমার পথের মধ্যে কাটা নাই এর কারণ কি বুড়ি অসুস্থ হয়ে গেল নাকি আমার একটু দেখতে যাওয়ার দরকার কেমন মানবতার নবী কি জন্য তাকে ফলো করা দরকার ভাইরা বাড়ি তালাশ করে ভোরের বাড়ির দিকে রওনা করলেন যাহারে ভরি মনে অসুস্থ হয়ে গেছে যার কারণে আজকে আমার পথের মধ্যে কাটা দিতে পারি না নবীজুদ্ৎস সাল্লাল্লাহ ওয়ালাইকু সাল্লাম বুরির বাড়ির ডেকে মানা করলেন বুড়ির সামনে বাসার সামনে যাওয়ার পরে বুড়ির মেয়ে সামনে দাঁড়ানো বলছে এই যে এই পথ নিয়ে যাওয়ার সময় আমার পথে যেই কাটা দিত এই মহিলা কোনো গোত্রের এই মহিলার বাড়ি কি এটা কি বলছে হা এটা আমার আমার ঘর আমি তার মেয়ে বলছে কি হয়েছে তার সে কি অসুস্থ হয় কি আমার মা অসুস্থ হয়ে গেছে রসুল্লাহ সাল্লাল্লাহ আলহি আ সাল্লাম আমি তার সাথে দেখা করতে চাই নবীজী সাল্লাল্লাহ আলহি আ সাল্লাম ঘরের মধ্যে ঢুকলেন ঢুকার পরে দেখলেন ঘরের মধ্যে বিছানা এলোমেলো অবস্থা ঘরটা ঝাড়ু ধাওয়া নাই পরিষ্কার না অপরিষ্কার আল্লাহ রসাম সল্লাল্লাহ আলাইকসাল্লাম সর্বপ্রথম ঘরের মধ্যে ঢুকে

সারা জীবন বর শুনে এসেছি তুমি নাকি স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক নষ্ট করে দাও তুমি গোত্রের মানুষের সাথে গোত্রের সম্পর্ক নষ্ট করে দাও তুমি নাকি মানুষের বাপ দাদার ধর্ম ত্যাগ করে অন্য কোন নতুন আল্লাহকে চেষ্টা করার কথা বলো তুমি নাকি নবী দাবি করো এই কথাটা আমি সারা জীবন শুনেছি কিন্তু আজকে তোমার আদর্শ দেখে আমি এটাই বুঝতে পেরেছি আসলে সারা জীবন যে তোমার নামে যে মিথ্যাচার করা হয়েছে আসলে তুমি ওই রকম মানুষ নই চিল্লাই বলেন সুবহানাল্লাহ ও আব্দুল্লাহর পুত্র আজকে তুমি আমার সাথে যা দেখিয়েছো আমার মনটা জুড়িয়ে গিয়েছে আমি বুঝতে পেরেছি তুমি যে নবী দাবি করেছো তুমি যে নবী তাতে আমার আর কোনো বিন্দু সন্দেহ নাই অতএব আমাকে পড়িয়ে দাও না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জেরেবল সল্লাল্লাহু আলাইহি আমার মায়েরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচারের দিক দিয়ে আমাদের কেমন আদর্শ আমাদের জানার দরকার আছে না নাই যারা বলেন জানার দরকার আছে না নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিল যার নাম ছিল যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি সন্তান ছিল সেই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের নাম হলো ওসামা যারা বলেন রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সামাজিক ন্যায় বিচার করেছেন দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসা হঠাৎ করে সাহাবীদের কাছে খবর এসেছে কোরাইশ বংশের একজন মহিলা চুরি করেছে কুরআনুল কারীমের আইন হলো যদি চুরি করে তার হাত কেটে দেওয়া লাগবে দরে বলেন ঠিক না যখন সাহাবিদের কাছে এই ঘোষণা এসেছে ওই মহিলাও ছিল কোরাই বংশের লোক দেখবেন চৌধুরী বংশের অনেকের নাম চৌধুরী এমন চৌধুরী আছে নাম চৌধুরী কিন্তু আকিস বিড়ি কিনার টাকা থাকে না যদি বলুন ঠিক কিনা কিন্তু নামের পিছনে চৌধুরী আছে না নাই এমন চৌধুরী আছে যার টাকা পয়সার কোনো অভাব নাই এরকম অনেক চৌধুরী বংশের লোক আছে না নাই তো রসুল্লাহ রাসুল্ল মানীয় সাল্লা মহল কোরাইজ বংশ আর ওই যে মহিলা ওই মহিলা কোরাইজ বংশের মহিলা ওই মহিলা চুরি করে ফেলেছে রসল্লা সাল্লাহ আলী ওসাল্লামের কাছে সাহাবিরা চিন্তা করলেন নবীজির কাছে এই যদি চুরির খবর যায় তাহলে কোরআন কারিমের আইন অনুযায়ী মহিলার হাত কেটে দেয় আর যদি কোরআন কারিমের আইন অনুযায়ী মহিলার হাত কেটে দেয় নবীজি কোরাইজ বংশের লোক আর এই মহিলাও কোরাইজ বংশের তাহলে নবীজি সাল্লাহ আলী ওসাল্লামের বংশের ঘরে চুলকালি পড়ে যায় এই জন্য সাহাবীরা বলা করলেন যে এখন এই খবরটা কীভাবে পৌঁছানো যায় মহিলার বিচারটা শিথিল করার জন্য তার জন্য হাত না কাটে নসূল উল্লাসাল্ল লাভ বোয়ানে এই সাল্লামের সাহাবীরা পরামর্শ করলেন পরামর্শ করে কেউ নসূল উল্লাহসাল্লাহ লাভ সাল্লামের কাছে এই বিচার শিথিল করার জন্য কেউ যেতে চায় না ভয়ে তখন বললেন নবীজি ছেলে যায়েদ যায়েদ এর পুত্র উসামা নবীজিটাকে অনেক mohabbat করে ভালোবাসে যদি ওসামাকে দেয়া যদি এই খবরটা কাছে পৌঁছে দেওয়া যায় তাহলে হয়তো ওই মহিলার বিচারটা একটু স্থির করে তাকে হাত কাটানো থেকে বাঁচানো যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সমস্ত সাহাবীরা তারা পরামর্শ করে হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন উসামা তোমার দাদা ভাইয়ের কাছে চলে যাও যাওয়ার পরে বলবা দাদা ভাই ওই যে মহিলার বিচার করবেন ওই মহিলা কিন্তু আপনার বংশের লোক খোরাইশ বংশের মহিলা আপনি যদি তার বিচারটা শিথিল করেন তাহলে খোরাইশ বংশের উপর একটু অপবাদটা দূর হয়ে যায় যদি বলুন ঠিক কিনা না রাসুল আল্লাহ সাল্লাল্লাহ তাহলে কি সাহ আরাদি আল্লাহ তাআল্লাহ তার হাতে ধরলেন ধরার পরে

আজকে এই মহিলা কোরআন বংশের লোক এই জন্য তোমরা তার বিচারটা শিথিল করার জন্য বলছ এই মহিলা কোরআন বংশের লোক সেটা তো দূরের কথা স্বয়ং আমার মেয়ে হযরতে ফাতেমা যদি আজকে চুরি করত তাহলে ফাতেমার হাত কেটে দিতে আমি একটু দিদাবত করতাম না চিল্লায় বলেন সুবহানাল্লাহ সামাজিক ন্যায় বিচার করতে হলে ইসলামের কাছে আসতে হবে যারে বলুন ঠিক কি না নসূলুল্লাহ সাল্লুল্লাহ খোয়া নাই কি হলেন পরশমণি আর এই পরশ মনির সাথে লেগে হজতে ওমর ইউনুল খাদ্দা রতিউল্লাহত আলাম ও পরশমণিতে পরিণত হয়েছেন জরে বলুন ঠিক কি না কেমন পরশমণিতে পরিণত হয়েছেন নসুলুল্লাহ সাল্লাল্লাহ খোয়ান এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে বলে গিয়েছেন লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লা কানা ওমর চিল্লায় বলেন সুবহানাল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি শেষ নবী আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি আমি শেষ নবী আমার পরে আর কোন নবী আসবে না যদি আমার পরে কোনো নবী আসতো তাহলে আমার ওমর হয়ে যেত বিশ্ব নবী যারা বলেন সুবহানাল্লাহ

অমর ইবনুল খাতাব রাজিয়াল্লাহু তাআলা যখন ঘোড়া বাড়ির দিকে নিয়ে যাচ্ছিলেন হঠাৎ করে প্রতিমধ্যে ঘোড়াগুলা অকেজ হয়ে গেল ঘোড়ার পা নষ্ট হয়ে গিয়েছে ঘোড়া আর হাঁটতে পারে না হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওই সময় অর্ধ জাহানের খলিফা অর্ধ জাহানের বাদশা চিল্লায় বলেন সুবহানাল্লাহ খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা নহু কাছ থেকে করেছেন ওই ব্যক্তির কাছে গেলেন যা বললেন ভাই তুমি আমাকে অসুস্থ ঘোরা দিয়েছ তোমার ঘোড়া তুমি ফেরত নাও আমার টাকা তুমি ফেরত দিয়ে দাও ওই ইহুদি বললো কেন আমি তো আপনাকে ভালো ঘোরা দিয়েছি আমি তো আপনাকে অসুস্থ ঘোরা দিই নাই তখন

কাজি শুরাইর কাছে যায় সে যেটা ফয়সালা দেয় সেটাই হবে চিল্লা বলেন সুবহানাল্লাহ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই ইহুদি খোরাক ইহুদি তারা দুইজনে কাজী শুরাইর কাছে গেলেন কাজী শুরাইর কাছে যায় বললেন কাজী সুরাই তিনি বিচারকের আসনে বসা ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে হঠাৎ করে তিনি দাঁড়িয়ে গেলেন

কাজী সরাই বললেন অগো আমিরুল মিনিন আপনি যখন এই ইহুদির কাছ থেকে ঘোড়াটা কিনেছেন তখন কি এই ঘোড়াটা সুস্থ ছিল কিনা বলছে হা এই ঘোড়াটা তো তখন সুস্থ ছিল কাজী সরাই বললেন আমিরুল মমিনিন আমি আপনার কাছে পাল্টা প্রশ্ন করতে চাই আপনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু এখন সুস্থ আছেন একটু পরে আপনি সুস্থ থাকবেন এই রকম কোন গ্যারান্টি আপনার কাছে আছে নাকি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু বললেন না আমি এখন সুস্থ আছি এক মিনিট পরে আমি সুস্থ থাকব তো দূরের কথা আমি দুনিয়াতে থাকব কিনা এই রকম কোন গ্যারান্টি নাই ইল্লা বলেন সুবহানাল্লাহ কাজী শুরাই বলেন আমিরুল মুমিনিন কাছ থেকে যখন ঘোড়া নিয়েছেন তখন ঘোড়াটা যেহেতু সুস্থ ছিল আপনি সুস্থ দেখে ঘোড়া নিয়েছেন অতএব এখন ইহুদি যদি আপনাকে টাকা ফেরত না দেয় আপনি টাকার আশা করতে পারেন না জোরে বলুন আমার ভাইরা কার ব্যাপারে এই দিয়ে দিলেন কার ব্যাপারে রায় দিয়ে দিলেন হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজী সুরাইকে জড়ায় বললেন ও কাজী আজকে আমি অমরের কলেজাটা শীতল হয়ে গিয়েছে রে কাজী আমি অর্ধ জাহানের বাদশা অমরের লোক হত্যা আজকে তুমি আমার ব্যাপারে আমার বিরুদ্ধে রায় দিয়েছ অর্থাৎ সঠিক বিচারটাই তুমি করেছ এটাই ইসলাম শিক্ষা দেয় জোরে বলুন সোহান আল্লাহ এই জন্য আমার ভাইয়ারা দীর্ঘ সতেরোটা বছর পর্যন্ত আমাদের দেশে ন্যায় বিচার হয়েছে নাকি যারা বলুন ন্যায় বিচার হয়েছে ন্যায় বিচার হয় নাই ভালো ভালো ওলামাই গ্রামদেরকে কোরআন কালিমের দাওয়াত দেওয়ার কারণে কোরআন কালিমের কথা বলার কারণে হকানি ওলামাই গ্রামদেরকে বছরে বছরে জেলখানার বিরুদ্ধে পচায় পচায় মারছে যারা বলুন ঠিক কিনা সারা বাংলাদেশ তারা সন্ন্যাল

কোন রচিত তন্ত্র মন্ত্র এই সমস্ত এই ব্যক্তিদের কাছে কখনোই ন্যায় বিচারের আশা করা যায় না জরি বলুন ঠিক কিনা যদি ন্যায় বিচার পেতে হয় আসতে হবে কার কাছে জরু বলুন কার কাছে কোরআনের কাছে আসতে হবে ইসলামের কাছে আসতে হবে জেরে বলুন ঠিক কিনা আমরা বাবার শাসন দেখেছি আমরা মায়ের শাসন দেখেছি আমরা আর এই সমস্ত শাসন দেখতে চাই না আমরা এবার কোরআনের শাসন দেখতে চাই জরে বলুন ঠিক না এই জন্য আমার ভাই না একটা কথা না বললেই না দেখেন আজকে আমাদের মুসলমানদের কি অবস্থা আমি ভূমিকাই বলেছিলাম যে আজকে আলোচনা এইভাবে করব এই জন্য করব যে আসলে আমরা কার কাছে আসলে প্রকৃত পক্ষে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে আর ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠা হয় তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে শান্তির বাতাস বইবে জোরে বলুন ঠিক কি না পঞ্চম খলিবা অমর আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী তার আমলে একজন দরবেশ তার আমলে একজন দরবেশ ব্যক্তি তিনি তার খুব দুনিয়া দুনিয়া ভোলা একজন মানুষ ছিলেন এবাদত করার জন্য তিনি জঙ্গলে থাকতেন তো জঙ্গলে থাকার সময় এক সময় হঠাৎ করে তিনি বললেন সকালবেলা ফজরের নামাজের পরে বলেন ইন্না আলী এখন তার খাতেন জিজ্ঞেস করলেন হুজুর আপনাকে তো কখনই আমলটা করতে দেখি না এটা আপনি কেন করলেন বলছে আমার মনে হয় বর্তমানে ইসলামের পঞ্চম খলিফা ন্যায় বিচারক কমর ইবনা আব্দুল আজিজ আর দুনিয়াতে ন্যায় চিল্লা বলেন সোহাজ এখন খাদেম চিন্তা করলে না এতে গায়ে খবর জানে খরিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী সে কোথায় আর উনি কোথায় উনি কিভাবে বললেন যে সে আর দুনিয়াতে নাই এখন উনি বাজারে গেছেন বাজারে যাওয়ার পরে লোকেরা বিভিন্ন জায়গা বাজারের মধ্যে আড্ডা হয় না লোকেরা বলা বলি করতেছে আরে অমর আব্দুল আজিজ দুনিয়াতে নাই এখন এই যে পীর সাহেবের খাদেম বাজারে যায় বলতেছেন যে ভাই এখানে কি হয়েছে বলছে তুমি কি মিয়া জঙ্গল থেকে এসেছো তুমি কি জানো না ওমর ইবান আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী দুনিয়াতে নাই এখন উনি খাবার টাবার কিনে আল্লাহ রলির দরবারে চলে গেছেন যাই বললেন হুজুর আপনি বললেন অমর ইবনাল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী মনে হয় দুনিয়াতে নাই আমি তো আশ্চর্য হয়ে গেছি আপনি কি গায়েবের খানের খবর জানেন নাকি তিনি বললেন নাউজ বি আমি গায়েবের খবর জানি না কিন্তু আমি ফজরের নামাজের পরে ওই জঙ্গলের দিকে ওই ডোবার দিকে তাকাইয়া থাকি সেখানে আমি দেখেছি বাঘ এবং হরিণ একই সাথে পানি খেয়েছে একই সাথে পানি খেইতে আমি দেখেছি কারণ যতদিন পর্যন্ত নেই বিচার থাকবে বাঘে হরিণে এখনও পানি খাবে ইনশা আল্লাহ যখন দেখলাম বাঘ হরিণের ঘাড়ের উপরে কামড়ে মেনে বসেছে আমি বুঝতে পেরেছি অতেফা অমর আবুল আজিজ রহমতুল্লাহ আলী যেহেতু দুনিয়াতে থাকলে এই ন্যায় বিচারক দুনিয়াতে থাকলে এই ঘটনা ঘটার কথা না চিল্লাই বলেন সবহান আল্লাহ কত সুন্দর একটা কথা এই জন্য আমার ভাইয়েরা যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয় তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে শান্তির বাতাস বইবে আপনারা চান না ইন আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা হোক এটা আপনারা চান না তাহলে সম্যতা সামাজিক মর্যাদা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার

অতএব সময় এসেছে সঠিক চিন্তা করার আর এদিক দিক সেই দিক নয় এখন আমরা ইসলামের পক্ষে থাকুক রাজিয়া সিদের না যে কথাগুলা বললাম যদি কোনো ভুল বলে থেকে আল্লাহ তালা যেন সকলের জেহান থেকে ভুলিয়ে দেয় যে কথাগুলা বললাম সেই কথাগুলা যেন আমরা সকলে আমল করতে পারি আল্লাহ তালা সেই তৌফিক আমাদের সকলকে দান করুন আমিনা আলহামদুলিল্লাহ হিরমিনামুক রহমতুল্লাহি